কত tuber হয়েছে। এটা বাসুকি ছিল, এই আইডিটা এই গামলার মধ্যে ছিল, প্রচুর tuber হয়েছে। শেষের দিকে একটু জল কম দিয়েছি বলে হালকা শুকিয়ে গেছে মাটিটা, তাই tuber টা এরকমভাবে বার করতে পারবো। দেখুন, এই যে পদ্মের গামলায় tuber চারদিক দিয়ে ঘোরাফেরা করে, সেটা এখানে দেখা যাচ্ছে। এই পুরো চারদিকে সুন্দর করে tuber হয়েছে। খুব বেশি ফুল দেয়নি, কিন্তু tuber প্রচুর হয়েছে। এই যে গ্রোয়িং টিপ বেরোচ্ছিল, আরও গ্রোয়িং টিপ আছে, এখান থেকেও গ্রোয়িং টিপ বেরোচ্ছে। তো এইরকমভাবে tuber হয়েছিল। তো এই tuber কিভাবে আমরা খুলব সেটা এই ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। এরকম করে মাটি ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে আস্তে আস্তে tuber গুলোকে ভাগে ভাগে কেটে নিতে হবে, যাতে কোনো গ্রোয়িং টিপে আঘাত না পড়ে বা গ্রোয়িং টিপ নষ্ট না হয়ে যায়। এইভাবে আস্তে আস্তে করে আঙুল দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, কারণ বিভিন্ন জায়গা থেকে গ্রোয়িং টিপ বেরোচ্ছে। তো সেই গ্রোয়িং টিপ যাতে নষ্ট না হয় সেই জায়গাগুলো নজর রেখে আমাদের ছাড়িয়ে নিতে হবে। এবং মাটিটা এবং মাটিটা যাতে রিইউজ করা যায় সেইটার জন্যই আমি এটাকে এরকম প্রসেসে ছাড়াচ্ছি, কারণ এই মাটিকে আবার রিইউজ করা যাবে। এরকম করে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। দেখুন, এই একটা এই একটা tuber পাওয়া যাবে এখান থেকে। তো আমি কি করব, এখান থেকে এরকম কেটে দেব, কেটে এদিকে সাইডে রেখে দেব। এরকম করে করে একটি একটি করে একটি একটি করে tuber খুলে নিতে হবে। দেখুন কত ইজিভাবে tuber গুলো খুলে খুলে বেরিয়ে আসছে। আবার এইখান থেকে একটা কাট দিয়ে দেবো। এইভাবে ধরে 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 ধরে, খুব ধৈর্যের কাজ এটা, নাহলে একটু এদিক থেকে ওদিক হলেই নষ্ট হয়ে যাবে। গ্রোয়িং টিপ ভেঙে যাওয়া মানে tuber নষ্ট।
গ্রোয়িং টিউবগুলো ঢুকে ঢুকে থাকে, এরপরেও সুন্দরভাবে সাজানো থাকে, কিন্তু সেই সাজানোটা আস্তে আস্তে খুলে খুলে আমাদের বার করতে হবে। আমার চ্যানেলের ভিডিও আপনারা দেখেন এবং চ্যানেলের ভিডিও কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। আরও যদি কিছু ইমপ্রুভ করতে হয় বা আপনাদের কিছু সাজেশান থেকে থাকে সেগুলো আপনারা অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিও দেখে একটা লাইক অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, ভিডিওটা যাতে লং না হয় আমি কি করি পুরোটা ছাড়িয়ে নিই, তারপরে ফাইনালি দেখাচ্ছি কতগুলো আমরা tuber এখান থেকে পেলাম। বাসুকির গামলা থেকে ঠিক এতগুলো tuber বেরিয়েছে। দেখুন কত tuber বেরিয়েছে। এই টিউবারগুলো ভালো সাইজের হয়েছে। দেখুন tuber বেরিয়েছে। আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।